চোদ্দই ডিসেম্বর চট্টগ্রাম নাসিরাবাদ নাদির খাঁন এবং তার স্ত্রী হাসিনা খান, নাদির খাঁন হাসিনা খান, এরা দুই স্বামী স্ত্রী। নাসিরাবাদে নয়টা মসজিদ রয়েছে। নয়টা মসজিদের মধ্যে সবচাইতে বড় মসজিদ হলো শাহী মসজিদ। এই শাহী মসজিদের পাঁচ ওয়াক্ত মাইকে বলন্দ সুরে আজান হয়। সেই আজান বন্ধ করার জন্য মাইকে দেওয়া নিষেধ করে বারবার কমিটির কাছে ওই নাদির খাঁন বলেছিল, কমিটি অ্যালাউ করে নাই। চোদ্দ তারিখে লিখিত একটা চিঠি প্রেরণ করেছে ওই শাহী মসজিদের সেক্রেটারির কাছে, বলুন নাউজুবিল্লাহ। সেই চিঠিটা লিখেছে, আমি বারবার আপনাদেরকে অনুরোধ করেছি মাইকে আপনারা আজান দিবেন না, আজানের স্বরটা মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখবেন। আপনারা আমাদের কথা মানেন নাই। শোনেন, যদি আপনারা এই আজানকে যদি মাইকে দেওয়া বন্ধ না করেন তাহলে আমাদের যেগুলো সহযোগিতা করি সহযোগিতা বন্ধ করে দিব। কেননা এই মসজিদে যখন আজান দেওয়া হয় আমি শুধু কানে শব্দই পাই, কিন্তু অন্য কিছুই বুঝতে পারি না। বলেন নাউজুবিল্লাহ। আজানের সুর কি কর্কশ না মিষ্টি? কথা বলেন, মিষ্টি সুর না কর্কশ? জের যার কাছে কর্কশ লাগবে জানতে হবে ওলীদ ইবনে মুগীরার বংশধর, জানতে হবে কবি শামসুদ্দিনের বংশধর। কবি শামসুদ্দিন বলেছিল যে বাংলাতে জাতীয় কবি খেতাব পেয়েছিল, যে নিজেকে স্বঘোষিত নাস্তিক বলেছিল, সে বলেছিল যখন ফজরের নামাজের আজান হয় তখন মনে হয় বেশ্যা তার খরিদ্দারকে ডাকতেছে। ওই শামসুদ্দিন বলার পরে মরে গেছে। এইবার শামসুদ্দিনের বংশধর মাথা তারা দিয়ে উঠেছে, ওলীদ ইবনে মুগীরা চলে গেছে। আজ থেকে চোদ্দ হাজার চোদ্দ শত বছর আগে ওলীদ ইবনে মুগীরা আজানকে নিয়ে কটূক্তি করেছিল, রাসূলকে পাগল বলেছিল, রাসূলকে শায়ের বলেছিল, রাসূলকে জাদুকর বলেছিল। এমন ভাবে হেনস্থ করার পরে আল্লাহ পাক বলেছিলেন, নবী আমি জানি, কাদ না'লামু, আমি অবশ্যই জানি ওই কাফেরেরা যা বলে এতে তোমার মন খারাপ হয়, কিন্তু নবী তুমি কি জানো যে ওলীদ ইবনে মুগীরা তোমাকে এইভাবে পাগল বলে, তোমাকে যে শায়ের বলে, তোমাকে জাদুকর বলে, এর জন্ম পরিচয় কি তুমি জানো? নবী কয় আল্লাহ জানি না। আল্লাহ কয় উতুল্লিম বাদা যালিকা জালিম। ওই লম্পটটা হলো বোমবেটা যার সন্তান। উতুল্লিম মানে বোমবেটা, কিছুই না। জালিম শব্দের অর্থ হলো জারজ। আল্লাহ বললেন, নবী ওলীদ ইবনে মুরি মুগীরা এই মাত্র যার সন্তান, ওলীদ ইবনে মুগীরা যারা সন্তান, আজকে শুধু নয়, কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যারা আজান বন্ধ করতে চাইবে, যারা নামাজ বন্ধ করতে চাইবে, ইসলামের ইসলামের বিধানগুলোকে লঙ্ঘন করে মানব রচিত সংবিধান যারা কায়েম করতে চাইবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, তারা হলো ওলীদ ইবনে মুগীরার বংশধর। আজানকে যারা বন্ধ করতে চাইবে, এরা হলো কবি শামসুদ্দিনের বংশধর। এরা হিন্দুর চাইতেও খারাপ, নাস্তিকের চাইতেও খারাপ। আজকে যদি বাংলাদেশে কোরআনের রাজ কায়েম থাকতো, একে সরাসরি ফাঁসিতে লটকানো হতো। আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছে, আল্লাহর বিধানকে সে বন্ধ করতে চেয়েছে। ও মুসলিম নয়, ও মুসলিম নয়, ও মুসলিম নয়, নাস্তিক হয়ে গেছে। এর সংবিধান ইসলামের সংবিধান অনুযায়ী মুসলমান থেকে সে খারিজ হয়ে গেছে, আর মুসলমান নাই। আর মুসলমান যদি না হয়, আর জানের নিরাপত্তা দেওয়ারও কারো দায়িত্ব নয়। এরপরে সে যুক্তি দিয়েছে কি? সে বলেছে আজানের স্বর যদি জুড়ে যায় তাহলে কর্মজীবী মানুষের কাজের ব্যাঘাত ঘটতে পারে। এটা মানুষের কথা, মুসলমান তো বাদ দিলাম, মানুষের কথা। আজানের স্বর কি কখনো আপনার কর্মজীবী মানুষের কাজের ব্যাঘাত ঘটবে? এরপরে বলেছে ছোট শিশু বাচ্চাদের ঘুমের ব্যাঘাত হতে পারে, শিক্ষার্থীদের শিক্ষার লেখাপড়ার অসুবিধা হতে পারে, অসুস্থ মানুষের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। শেষে লিখেছে যে বিধর্মীরা তারা এই আজানের সুরে তারা অতিষ্ঠ হয়ে উঠতে পারে। বলুন নাউজুবিল্লাহ। রাস্তাঘাটে দেখবেন সুইপারের চাইতে আর নিম্ন কোনো ধর্ম আছে নাকি? সুইপারের মেয়ে মানুষগুলো দেখবেন রেল স্টেশনে, বাস স্টেশনে দেখবেন যখন আজান পড়ে যায় ওই সুইপারের মেয়েগুলো মাথায় কাপড় টেনে দেয়। এ হলো নাদির খানের চাই, নাদির খানের চাই তো ওরা ভালো। এরা তো আল্লাহর ধ্বনিকে শ্রদ্ধা করেছে। ওরা ঈশ্বর মানুক আর গড মানুক, ভগবান মানুক, যেটাই মানুক না কেন, আল্লাহ শাশ্বত বিধান এই সালাতের আজানকে তারা সম্মান করে। ও নাদির খাঁন আর হাসিনা খান, তোমরা মনে করছো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি মুসলমান হয়েছি, এতটা সস্তা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া নয়। তুমি যেখানে জন্ম নাও না কেন, তুমি ইসলামের বিরোধিতা করেছো। এই আজান এমন একটা ধ্বনি, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে ধ্বনি তুলে সঙ্গে সঙ্গে শয়তান দৌড়াইতে থাকে, আর শয়তান শয়তানের পিছন দিক থেকে বায়ু নির্গত নির্গত হয়। বলুন সুবহানাল্লাহ। রাসূল বলছেন শয়তান কোরআনের আওয়াজ শুনতে পারে না, কোরআনের আওয়াজ শুনলেই শয়তানের গায়ে আগুন লাগে। আল্লাহ যে বলেছে সূরা নাসের ভিতরে যে শয়তান দুই রকমের হয়, একটা মানুষের মধ্যে হয় আর একটা আপনার কি বলে জিন জিনদের মধ্যে হয়। দুই রকমের শয়তান হয়। ইবলিশ শয়তানের পরেও এই হলো নাদির খাঁন হলো মানুষ রূপী যে শয়তানের কথা আল্লাহ পাক বলেছেন, এই নাদির খাঁন হলো সেই শয়তান যে শয়তান আজান শুনলে দৌড়ায় শয়তানের মতো। বলুন কথা ঠিক না বা ঠিক? আল্লাহ নবী বলছেন শয়তান যখন আজান শুনে দৌড়াইতে থাকে, আজান বন্ধ যখন হয় সে আবার মসজিদের দিকে চলে আসে। যখন একামত শুরু হয় শয়তান আবার দৌড়াতে থাকে। একামত যখন শেষ হয় নামাজের মধ্যে সে মুসল্লিদেরকে আল্লাহর বান্দাদেরকে ওয়াসওয়াসা দিতে লাগে। আল্লাহ নবী বলছেন পুরানা কথা মনে করিয়ে দেয়। শয়তান নামাজের ভিতরে পুরানা কথা মনে করে, দুদিন আগে, চার দিন আগে, পাঁচ দিন আগে কি করছিল ওইটা শয়তান লাগাই দেয়, একটু ভেবে চিন্তা দেখ। এ দেখতে দেখতে দেখা যায় কয় রাকাত নামাজ পড়ছে আর মনে নাই। কি কথা ঠিক না বা ঠিক? এটা আসতেই পারে, মুমিনের আসতেই পারে। আল্লাহ নবী বলছেন যদি এরকম যদি হয়, এটা জানবা শয়তান ওয়াসওয়াসা, তুমি সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহ পড়ে নেবা। আসতেই পারে শয়তান ওয়াসওয়াসা। এরপর আল্লাহ নবী বলেন আযানের কি ফজিলত, দুটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিন। আন উমার রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কালাল মুয়াজ্জিনুল জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ফাকালা আহাদুকুমুল্লাহ আল্লাহু আকবার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন যখন মুয়াজ্জিন যখন আযানের বাক্যগুলো শুরু করে দেয়, আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলেন ফাকালা আহাদুন মিনকুম, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুম্মা কালা, যখন মুয়াজ্জিন আবার বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলেন সে উত্তর দিয়ে দেবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সুম্মা কালা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলেন সে উত্তর দিবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সুম্মা কালা হাইয়া আলাস সালাহ, আল্লাহ নবী বলেন যখন যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, এইবার বলবে কালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুম্মা কালা, মুয়াজ্জিন আবার যখন বলবে হাইয়া আলাল ফালাহ, তখন উত্তর দিয়ে দিবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন সুম্মা কালা আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তখন আবার বলবে, উত্তরদাতা বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। এবার উত্তরদাতা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেন সুম্মা, আল্লাহ রাসূল বলেন মিন ক্বাবলিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এইভাবে সালাম আযানের উত্তর দিবে, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। কি পুরা কপাল! আজান শুনে আজানের জবাব দিল, আল্লাহ নবী বলছেন দাখালাল জান্নাহ, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। আর ওই বাদক বলছেন যে আমার কাছে খালি শব্দই পাই, অন্য কিছু পাই না। বাবা কে তোর জন্মে হয়েছে এরকম শব্দের ভিতর দিয়ে, শান্ত পরিবেশে তোর জন্ম হয় না, তুই ওইগুলি শুনবা। এরপর আল্লাহ নবী বলেন এইরকম ভাবে যখন দিয়ে দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন, আন সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর নবী বলছেন যখন মুয়াজ্জিন আযান দিয়ে দিল, আযান দেওয়ার পরে যখন আযানের জবাব ওই ব্যক্তি দিয়ে দিল, এরপরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাদিতু বিল্লাহি রাব্বাও রাব্বাও ওয়া বিমুহাম্মাদির রাসূলাও ওয়া বিল ইসলামি দীনান গুফিরা লাহু যামবিহু। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি সালামের জবাব দিয়ে দিল, দেওয়ার পরে দোয়াটা পড়লো, আল্লাহ রাসূল বলেন গো, আল্লাহর হাবিব বলেন আল্লাহ পাক ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন, আর ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। তাহলে আমাদের জন্য কত বড় একটা নিয়ামত এই পাঁচ ওয়াক্ত সালাতের আজান। আর একটা হাদিস আপনাদেরকে শোনায় দিই। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রতিপালক খুশি হয়েছেন ওই ছাগলের রাখালের প্রতি, যেই রাখালটা ওই পাহাড়ের পদদেশে বকরি চড়াইতে গিয়া নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আর সে আল্লাহু আকবার বলে আজান দিল, আজান দিল, ওই ব্যক্তি ইসলামের ভিতরে প্রবেশ করে গেল। আর ওই ব্যক্তি যখন পা যখন সে সালাত আদায় করলো, সালাত কায়েম করলো, আল্লাহ নবী বলেন সে ব্যক্তি আল্লাহর জান্নাতে ঢুকে গেল।
একজন রাখালের কথা রাসূল বলছেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন এইভাবে একজন রাখাল আজান দিয়ে নামাজ পড়লো, সালাত আদায় করলো, আল্লাহ পাক এবার ফেরেশতাদের দিকে ডাক দিয়ে বলছেন, ফেরেশতারে তোমরা সাক্ষী থেকে যাও, আমি আমার ওই বান্দা যে বান্দা আমার ভয়ে আজান দিয়ে কামত দিয়ে নামাজ আদায় করলো, ওই ব্যক্তিকে আমি আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম, তার জীবনের গুনাহ মাফ করে দিলাম, জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আজান খারাপ জিনিস না ভালো জিনিস? আমার ভাইয়েরা, এইবারে আসুন, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দাদেরকে বলেন, বান্দারে তোমরা বিপদে পড়লে আমার কাছে তোমরা সাহায্য চাও, বিপদে পড়লে আমার কাছে তোমরা সাহায্য চাও, জীবনে অপরাধ করলে আমার কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে সাহায্য চাওয়াটা বান্দার জন্য ইবাদত। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে চাওয়াটা ইবাদত। আল্লাহ ছাড়া অন্য কাউরে কাছে চাইলে ওটা কি হবে? ইবাদত হবে না শিরক হবে? কথা বলেন, শিরিক হবে না ইবাদত হবে? আল্লাহ পাক এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, বান্দা, এই ইমানদারগণ, তোমরা আল্লাহ পাককে মান্য করে চলো, আল্লাহর নবীকে মান্য করে চলো, আল্লাহ পাকের বিধান অনুযায়ী ইবাদত করো, আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী ইবাদত করো। আল্লাহ পাক বলেন, তোমাদের আমলগুলো নষ্ট করিও না। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের ইবাদতগুলো নষ্ট করিও না। তাহলে যা কিছু করতে হবে এটা আল্লাহ আল্লাহ রাসূলের শিখানো রাস্তায়। বলুন ঠিক না বা ঠিক?